তো এবার এখানকার স্থানীয় বাসিন্দা আরিফের কাছে শুনে নেবো যে এখানকার কবে ওপেনিং থাকছে আর কি কি প্রোগ্রাম থাকছে আরও, আর অ্যাড্রেস সব কিছু আরিফের কাছে শুনে নেবো। তো আরিফ, এখানকার এই যে উত্তরণ সংঘের প্রথম লাইটের গেট, এদিক দিয়ে তারপরে ওদিক দিয়ে ডান দিকে পড়বে প্যান্ডেলটা, লাইটের গেট। এই যে গাইস, সেই এসএমডি লাইটের গেট, এটা বলেছিলাম, পুরোটা এসএমডি লাইটের গেট, এই মাথা থেকে শুরু করে একদম পিছনে ওই মোড় অব্দি আলাদাই। অ্যান্ড সেই ইগলের প্যান্ডেল, সেই বিরাট ইগলের বাঁশের ইগলের প্যান্ডেল দেখাচ্ছি ভালো করে। সকলকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখন আমরা আসলাম উত্তরণ সঙ্গে, যেটা হলো বিবেকানন্দ স্ট্রিটে। সেখানে এবার 75 বছর, তোমরা সকলেই জানো। আর বলেছিলাম যে ওই মোড় থেকে একদম এই গেট অবধি এসএমডি লাইটের গেট হবে, যেটা এখনও লাইটগুলো জ্বলছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর লাইটটা। পুরোটা ওখান থেকে শুরু করে এখান থেকেই পুরোটা একদম এসএমডি লাইটের গেট, একদম আলোতে আলো হয়ে গেছে। এবং ওই গেট পার করলেই আমাদের সেই বাঁশের ইগলের প্যান্ডেলটা, সেখানে এখন আমরা যাব। তো চলো যাওয়া যাক। বাঁশের ইগলের প্যান্ডেল। আমাদের সাথে এখানে আছে আমাদের উত্তরণ সংঘের সদস্য সৌরভ আর আরিফ, আর ক্যামেরাম্যানে আমাদের স্পন্দন দাস। এই যে সেই বাঁশের ইগলের প্যান্ডেল, কত উঁচু সেই প্যান্ডেল, ভালো করে দেখাতে বলছি আমি ক্যামেরাম্যানকে, দেখো ভালো করে কত উঁচু সেই প্যান্ডেল। এখন আমরা সেই ওদিক দিয়ে ভিতরে ঢুকে দেখাবো। সেখানকার বিশেষ আকর্ষণ রয়েছে এবার Diamond পাথরের মূর্তি। পিছন দিক দিয়ে ঢুকে দেখাচ্ছি, দেখানো যাক চলো। আর সেই বাঁশের ইগলের প্যান্ডেল।
সো গাইস, এখন আমরা এই ব্যাক সাইড দিয়ে এন্টার করবো প্যান্ডেলে। এই যে সেই প্যান্ডেল, এখন আমরা এই ব্যাক সাইড দিয়ে প্যান্ডেলে এন্টার করব। আসো। এখানে এখন ঠাকুরের কাজ চলছে, যেটা হলো Diamond পাথরের মূর্তি। এই ব্যাক সাইড দিয়ে এখন আমরা ঢুকবো, আসো। ভিতরে এখন লাইট জ্বালানো রয়েছে এখন। এই সেই প্যান্ডেল, আর এইখানে আর ওইখানে ঠাকুরের কাজ চলছে, সেটা দেখানোর চেষ্টা করছি। আগে টোটাল ভিউটা দেখো আগে। আর এখানে ঠাকুরের কাজ চলছে,
ঠিক আছে, কইরা রেখে দিও।
এখানে ঠাকুরের কাজ চলছে, সেই Diamond পাথর। তো এবার এখানকার স্থানীয় বাসিন্দা আরিফের কাছে শুনে নেবো যে এখানকার কবে ওপেনিং থাকছে আর কি কি প্রোগ্রাম থাকছে আরও, আর অ্যাড্রেস সব কিছু আরিফের কাছে শুনে নেবো। তো আরিফ, এখানকার কি থাকছে এবার বিশেষ আকর্ষণ হিসাবে, আর উদ্বোধন কবে হচ্ছে সব একটু জানিয়ে দাও।
এই উদ্বোধন 23 তারিখ হচ্ছে। আর বিশেষ আকর্ষণের মধ্যে থাকছে এখানে Diamond পাথরের মূর্তি প্রতিমা, আর চন্দননগরে সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে, আর এখানে SMG লাইটের গেট আছে।
এসএমডি লাইটের গেট।
আর হচ্ছে এখানে নৃত্য গানের একটা অনুষ্ঠানের মতো আয়োজন করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছি স্টেজ আছে ওই পাশে, আর খুব সুন্দর ডেকোরেশন করেছে।
আর উদ্বোধনটা কবে? উদ্বোধনটা কবে?
ওদের উদ্বোধনটা কাল, মানে 23 তারিখ, আগামীকাল।
23শে সেপ্টেম্বর এখানে উদ্বোধন, সকলে আসো। এই ছিল,
সবাই মজা পাবো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো গাইস দেখলেই এই বাঁশের ইগলের প্যান্ডেল, আর এটার অ্যাড্রেসটা হচ্ছে
এই বিবেকানন্দ স্ট্রিট ইউনিভার্সিটি যাওয়ার যে রাস্তাটা, ওখানেই পড়বে, এই বাঁ দিকে সাইডে। তো আসো সবাই, ভালো আছে।
সকালে আসো, 23 তারিখে এখানকার উদ্বোধন, মানে আমি যেদিন ব্লগটা পোস্ট করবো ওই দিনই সন্ধ্যাবেলা ওইটা উদ্বোধন। তো এই ছিল এখানকার প্যান্ডেল। ভিডিওটা এইটুকুই থাকুক। ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then see you and tata.